তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে?
ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ মাগুরার ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার তেরো মার্চ দুপুর একটায় সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। Bangladesh army verified Facebook page থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় মারা যাওয়া শিশু আছিয়া জানাজা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার ইফতারের আগে ঢাকার সম্মিলিত সামরিক সিএমএইচ হাসপাতাল থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে তার লাশ মাগুরায় নেওয়া হয়। আসিয়ার মরদেহের সঙ্গে মাগুরার আসিয়ার মরদেহের সঙ্গে মাগুরায় গেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সন্ধ্যা সাতটায় মাগুরার নোমানী ময়দানে শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পর আসিয়ার লাশের খাটিয়া কাঁধে করে নিয়ে যান জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। শিশুটির জানাজায় অংশ নিতে মাগুরায় গেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। আসিয়ার মৃত্যুর পরই হাসনাত, সারজিস ও মামুনুল হক মাগুরায় যান। র্যাব ও পুলিশের একটি হেলিকপ্টারে তারা বিকেলে পাঁচটার দিকে মাগুরায় পৌঁছান। মাগুরায় মরদেহ পৌঁছানোর পর অ্যাম্বুলেন্সে আসিয়ার মরদেহ শহরের নোমানী ময়দানে নিয়ে যাওয়া হয়। সেখানে সন্ধ্যা সাতটার দিকে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জানাজা বাদ এশা আসিয়ার বাড়ি শ্রীপুর উপজেলায় জারিয়া গ্রামে পরবর্তীতে পার্শ্ববর্তী গ্রাম সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এরপর সোনাকুন্ডি সম্মিলিত ঈদগাহ ও গোরস্থান ময়দানে তাকে দাফন করা হয়। এদিকে শিশু আসিয়ার মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কেঁদেছে শিশুটির স্বজন ও প্রতিবেশীরা। দুপুরে আসিয়ার মৃত্যুর খবর তার বাড়ি মাগুরায় শ্রীপুর উপজেলার সাবদালপুর ইউনিয়নের জারিয়া গ্রামে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ এলাকাবাসী।
মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার আগামী সাত দিনের মধ্যে শুরু হবে, এমন তথ্য জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার তেরো মার্চ সচিবালয়ে সাময়িক বিষয়ে প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা একথা জানান। আইন উপদেষ্টা বলেন, আসিয়া আজ দুপুর একটার দিকে সিএমএইচে মারা গেছে। আমাদের প্রধান উপদেষ্টা শোক জানিয়েছেন। আমরা এই শোক আমরা সবাই শোকার্ত। এর মধ্যে আমাদের দায়িত্ব পালন করতে হবে।